আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গাড়িটা নিয়ে বের হয়ে গেলাম। তো আজকে গাড়িটা দেখেন কত খারাপ হয়ে রয়েছে, মানে ধুলাবালু পড়ে আছে। তো গাড়িটা ধোয়ার জন্য নিয়ে যাব আপনার ওয়াশিং সেন্টারে। তো আজকে ব্লগটা শুরু করা যাক। তো ভিতরে দেখতেছেন একবারে ময়লা পড়ে আছে, তো অত্যন্ত খারাপ হয়ে রয়েছে গাড়িটা। দেখেন ধুলি বালু, বিশেষ করে দেখেন না কতই না আবর্জনা। তো বের হওয়ার পরে দেখলাম আপনার আমার গাড়ির চাকাটা পাংচার হয়ে রয়েছে। তো কি করা যায়, তো দেখেন খুলতে খুলতে আমার অনেক কষ্ট লেগে গেছে। তো খুলতেই হবে, খুললে লাগানো যায়, কিন্তু লাগাইয়া তো ওইটা লাগাইছি, এটা দেখেন ওইটা কিন্তু হাওয়া নাই স্পেয়ার টায়ারটা, কিন্তু ওইটাও লিক, দুইটা লিক, কি করব এখন? তো ওইটা টাইট দিতেছি, ওইটা খুললে এটা লাগাইলাম। তো এখন আমনি যাইতে হবে, গিয়ে ওইখানে আপনার দেখি যাইতে পারি নাকি, আস্তে আস্তে যাইতে লাগবো, কেননা ওইটা তো ওইটাও পাংচার, দুটোটাই একসাথে পাংচার হয়েছে, বলতে আর কিছু নাই। তো লাহে লাহে যামু, দেখি কি হয়।
তো আসার পর দেখেন ওইটাও লিক, দুইটা একসাথে লিক হয়েছে। তো ওইটা লিক মারার জন্য চেষ্টা করতেছে ওনার নাকি
পারবো, খুলছে, এটা লিক মারা হয়ে গেছে। তো এটা এখন জাস্ট ফিটিং করব। এটা আপনার রোজার একদিন আগে, মানে শেষ রোজার একদিন আগে, মানে ঈদের একদিন আগে, মানে এই।
তো উনি বলতেছে উনি নাকি রোজা, ওনার নাকি অনেক কষ্ট লাগতেছে। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি কেমন লাগে লাইক কমেন্ট করবেন।
তো অনেক কষ্ট লাগছিল, ওর নাকি অনেক কষ্ট হয়েছে, যে নাকি খুলছে, যে নাকি হাওয়া আপনার লিক মারছে, পাংচার মারছে, ওর অনেক কষ্ট হয়েছে বলে। তো এখন গাড়িটা নিজে ওয়াশিং করলাম, তো উনি নাই, তো আমি নিজে ওয়াশিং করে নিলাম। অনেক সুন্দর করে সাফা করে, আপনার নিজে ধুলে তো অনেক মজাই হবে, আলাদা মজা, অনেক সুন্দরভাবে সাফা করা। দেখেন কি সুন্দর হয়েছে এখন, কেমন লাগতেছে আজকের ব্লগটা আশা করি সবাই কমেন্ট করবেন।